আমার বোন তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছ তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দেই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া আখরা দাওয়া আনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসার সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে মনোযোগ দিয়ে শুনবেন এখানে অবিবাহিত করা আছে হাত অবিবাহিত করা আছে ঠিক আছে আর হাসার কি এই বাঙালি যেটাই কই এটা হাসে কি দুনিয়াটা কৌতুক বলে অবিবাহিত কে আছে এটা হাসার কিছু হয়ে গেল কি মানে বুঝলাম না এটাও হাসার কিছু

তেমন কখনো ব্যক্তিগত বিষয়ে তেমন বলি না মাহফিলে এটা আপনারা অনেকে হয়তো জানেন যারা আমাকে চেনে গতকাল আমার কাছে এক প্রশ্ন আসলো তালাক বিষয় আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয় প্রশ্ন এমনিতে আমি নর্মালি কোনো দিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদা আজ শিরক এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আর অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে আমার উস্তাদরা বড়রা যারা আছে তারা আমাকে বললো যে জামশে ফতোয়া দিও না কোরআন শূন্য থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতটুকু তৌফিক দিয়েছে ফতুয়া অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতুয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার তো তোমার এখনো সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও না প্রজ্ঞা হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সেই প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহফি হামবালিরা বলে যে যতবারই তালাক দে একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল দলাইল পেশ করে আর যারা শাহফি মেলাকি আছে বা আহলেদি সালাফি আছে তারাও সুরাব বাকার মধ্যে যেমন তালাক ও মারাতান তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এটা আমার ম্যাটার না আমার স্যার আমার এত নেওয়া নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিনা ইউনিভার্সিটি স্কলার কেউ হাফার আল বাতাল ইসলামিক সেন্টার লেকচারার কেউ রিয়াদ ইসলামিক সেন্টারের লেকচারার কেউ আল্লাহ ইসলামিক সেন্টারের লেকচারার সৌদি আরবে যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটবেলা থেকে আমি দেখেছি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখন আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না আমি জানি আমি না খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি তালাকের বিষয় ফটো দিতে জানি না আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে উনি আমাকে একটা ভয়েস মেসেজ যে ওনার হাজব্যান্ড ওনাকে তালাক দিয়েছে তিনবার এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা ওনার স্বামী অনুতপ্ত উনি অনুতপ্ত আমার বন্যা শুনছো তো না আমার বন্যা শুনছো তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকে দিন আমি বিলিভ করি যদি আমি এর পরে আর একটা বক্তব্য না দেই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া আখরা দাও আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে তো বললো যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হুজুরকে মেসেজ রিপ্লাই হজুরকে আব্দুল রাজা হজুর হুজুরকে মেসেজ করেছিল রিপ্লাই করে নি আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই নিই আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই নিই এর মধ্যে কেউ রিপ্লাই দেনি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে আমি চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানী হাফিজাহুল্লাহ উনি সৌদি আরবে হাফার আল বাতান ইসলামিক সেন্টারে ছিল খুব আদর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা মাসাটা জেনে আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি তো আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা বুঝে আসবে বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আলেম আমার স্বামী বলতে তালাক হয়নি আমি বললাম যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামীটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলেছে উনি এবার কী মনে করে আমি বলছে উনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমহিলা কথা বলবে না তখন জোহরঠ টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম এবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ খারাপ ওই ভদ্রমহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হইছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলে না আমি বললাম ধরে না আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে কাট বললাম তালাক দিল তালাক হবে এবারে হুশে দিছে না বেহুশে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা ম্যাটার না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে বলে যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগের মধ্যে তালাক দিতেলাক হবে না রাগের মধ্যে ধাক্কা দিয়ে যদি পাঁচ থাকে পরে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারে আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিতে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যেই আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে বৈধ করেছে সেই তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে তালাকটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মান মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজবেন্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজবেন্ড কে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনার এই বাচ্চা কি মারা হবে না হবে ওকে আপনারা দুই জনই উভয় মারা গেলেন কোনো অ্যাক্সিডেন্টে বাচ্চাকে রেখে গেলেন বউ জমাই গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাইতে অ্যাক্সিডেন্টে দুজন মারা গেলেন আপনার এই বাচ্চা থাকবে কিনা বলে থাকবে তো তখন আপনাকে কি ফিরে পারবে কেউ মৃত্যু থেকে না আপনি কেন আল্লাহর বিধান মানতে অসুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনার আমি বললাম শেখকে কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়ের বয়স মাত্র আঠারো বছর বললা ভাই আমি কথা বলতাম আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো আঠারো বাচ্চা আছে আমার স্বামী খুব বদমেজাজি আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের শুধু আঠারো একটা বাচ্চার মা যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার সঠিক মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললাম বিয়ে আগে স্বামীকে চিনতেন না বলে যে না আমরা না আপনি স্বামী নামাজ পড়েনা ঠিক না বলে যায় বললাম আপনি স্বামী তো নামাজ পড়েনা ঠিক না হ্যাঁ বললাম আপনি স্বামী হুজুর আলেম বলে লাভ হাফেজ বলে লাভ তো নামাজই পড়ে ও তো ধর্মর কোনো মূল্যায়নই করে না আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক দিল তালাক দেওয়ার পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় ওনার স্বামী এটা দেখেন আমি আবার বলি এটা আমি বলছি না উনি বলছেন যে ওনার স্বামী হাফেজ এবং আলেম পাশ বা হাফেজ হাফেজ এটা কনফার্ম হবে তো বললো যে উনি জানেন যে এক বৈঠকে তিনবার তালাক দিলে তালাক হয়ে যায় কিন্তু শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ মাদানিকে যখন ফোন করেছে তখন উনি বলেছে একটা ধরলাম একবার তিনটাকে কয়বার ধরলাম এক বৈঠক ধরলাম বলে যে আপনাকে আদ দিছে বলে যে হ্যাঁ আরেকবার দিছে বলে যে এটাকে আবার ধরলাম বলে যে আদ দিছে বলে যে সে গোপন করছে কিন্তু সে একদিন আমাকে বলেছে তোমাকে আমি তালাক দিলাম তুমি যাচ্ছ না কেন এই কথাটুকু শেখের কাছে সে গোপন করেছে কি করেছে শেখ নাকি তখন প্রশ্ন করেছে আপনি যদি হানাফি মাসলা হন জীবন যদি হানাফি বিধান অনুযায়ী চলেন আর আপনার স্বামী নিজে যেহেতু হাফেজ বা আলেম অত এটা জানে যে এক বৈঠকে তিনবার দিলে হয়ে যাচ্ছে আর কোরআন শূন্য অনুযায়ী যদি আপনি সাহাফি মালিকের দিকে আসেন সেই ক্ষেত্রে ওনারা এক বৈঠকে যতবারই দেখো একবার ধরে একবার তো বলো যে অনেক সময় আমরা ফতোয়া দেই যে ঠিক আছে মানে আপনি Hanafi কোন বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতোয়া নিয়ে ওনারা লিখিত ফতোয়া দেয় কি সেটা আপনি জেনে নেন মানে তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় না কারণ মারা মারি কাটা কাটি হয়ে যাবে বুঝেন নাই মিছিল মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবে তালাক হয়ে গেছে আরেক গ্রুপ হয় নাই বলবে যে জানা করতেছে ওমুখ হুজুরের কথা ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না বুঝেন নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই বোনকে বললাম বললাম যদি আপনার তালাক হয়ে যায় চলে যান ইজ্জত পালন করে কথা বিয়ে বসে যাই আর পরবর্তী স্বামীর যত্ন নিয়ে মহিলাকে বললাম যে আপনার তালাক হইছে বা হয় নাই ফটো দেওয়ার আমার যোগ্যতা নাই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিছে যেটা গোপন করেছে আপনি ওনার সাথেই কথা বলেন আমি আমার বন্ধুদেরকে বলবো বোন ও আচ্ছা আমি ওই ওই মেয়েটাকে এতটুকু বললাম বললাম যে যে ছেলে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থবার দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থবার দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে পৌঁছল ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম খারাপ ওর চেয়ে নিকৃষ্ট পুরুষ পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া রেখে উপায় নাই এটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলো তো মানুষ বের হবে বের হবে না তা আপনি এমন এক সংসারের মধ্যে কেরেঙ্গাল লাগায় দিছেন কিসসা কাহিনী লাগায় দিছেন এমন এক অশান্তি লাগায় দিছেন ও তালাক ছাড়া বের হতে না এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাখুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুরকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও